أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور، له الأسماء الحسنى، يسبح له ما في السماوات والأرض، وهو العزيز الحكيم. صدق الله العظيم.
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা গত একটা এপিসোড দেখছেন যে একটা বাড়িতে কি ধরনের ক্ষতি করছিল আর মানে কিসের থেকে কি হয়েছে। তো আসলে ভিউয়ার্স এরকমই, মানে আমরা বর্তমানে মানুষ যারাই আছি তারা আসলে কি বুঝবো, মানে নিজের ভালো চাইতে যায় মানে নিজের পায়ে নিজে কুড়াল মারি। তো এগুলা থেকে আপনারা অবশ্যই বিরত থাকবেন। আর যারা কবিরাজরা আছেন, যদি আমার কেউ ভিডিও দেখে থাকেন তাদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করতেছি যে ক্ষতি কখনো কারোর করেন না, আপনাদের কাছে অনুরোধ থাকে। তো ভিউয়ার্স, আজকে আসছি বা একটা পুকুরের কাদায়, মানে পুকুরের সাইডে একটা সমস্যার জন্য। তো এই সমস্যাটা ভিউয়ার্স দিনের বেলা দেখে যেতেও হয়তো, কিন্তু জায়গাটা দেখার দরকার আর জিনিসটা কি আছে এটা দেখার প্রয়োজন। তো যেহেতু একটা চ্যানেল আমি করি, সেই ক্ষেত্রে চ্যানেলে ভিডিও দিতে হবে, তাই রাত্রেবেলা আসি।
পরিবেশ পরিস্থিতির উপর। ভিউয়ার্স, আমরা যে কাজ করি, যে ধরনের কাজগুলো করি, এগুলো কিন্তু দিনে করলেও হয়, কিন্তু ভৌতিক ব্যাপারগুলা আসলে এগুলা রাত্রেবেলা করলেই ভালো হয়। আর ভালো হয় বলতে সুবিধা হয়, সহজ হয়, কারণ দিনের বেলায় তাদের খুঁজে পাওয়া যায় না, পাওয়া যায় কিন্তু তারা ইয়া থাকে, আর রাত্রেবেলা তারা সচল হয়ে ওঠে। ভিউয়ার্স, মূলত এর জন্যই আমরা রাত্রেবেলা আসি। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা সামনের দিকে আগাই। আর প্রচন্ড শীত পড়তেছে, মানে শীতগুলো কেমন যেন হাড় কাঁপানো শীত। এই বাগানের সমস্যা হচ্ছে কি, মানে এই বাগানে অদ্ভুত ধরনের কিছু ঘটনা ঘটে। যেমন মানুষ চলাফেরা করতে দেখেন, মানে সবাই কিন্তু আসলে যে জঙ্গলগুলো আছে বর্তমানে প্রচুর পরিমাণে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, সেজন্য কিন্তু গভীর জঙ্গলগুলো এক মানে পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এই সব জঙ্গলগুলো কিন্তু আসলে মানুষের সৃষ্টি।
ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন।
ভাই,
আকাশ ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই লাইট একটু ধরেন তো। ভাই আমাকে ভয় পা দিয়েছেন ভাই।
আকাশ ভাই, কিছু দেখছেন আপনি? এই জায়গা খারাপ মনে হয় কিছু। সজীব ভাই, দোয়া করেন।
ভাই আল্লাহু আকবার। মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহু আকবার।
আচ্ছা ভাই,
ভাই, এই জায়গা কিন্তু খারাপ ছিল ভাই।
কিরকম একটা সাউন্ড হচ্ছে না?
হুম।
হ্যাঁ।
ভাই ওদিক যান না।
যাই হোক, মানে যেটাই আছে বুঝছেন, মাথার উপর ছাউনি নাই, বুঝতে পারছেন?
এই তাল গাছ না
মাথার উপরে ছাউনি বলতে তার স্থায়ী কোনো জায়গা নাই, বুঝতে পারছেন? জানেন তখন তো
শুধু ওটা কি
ভাই বসবেন।
বলে পানি তোলার মতো শব্দ হচ্ছে না,
হুম,
ওখানে তো ভাই বাড়ি নাই।
পানি তো আসে ওই পাশে, ওই দিকে। এত তো সাউন্ড আসছে না কলের পানি তুলে।
সেদিক থেকে আসতেছে ভাই, ওনার সেদিক থেকে আসতেছে
হুম, হ্যাঁ, এই দিক থেকে আসতেছে, এরকম লাগছে। দাঁড়ান,
ভাই।
গাছের ভিতর দাঁড়ান, আগান না, আগান না, আগান আগান না, দেখি চুপ করে বসেন, চুপ করে বসেন, চুপ করে বসেন। কি আসছে? একটা জিনিস দেখেন, ছবি তুলি।
ভাই
এই যে লেবু গাছের ওখানে দাঁড়ায় আছে, চুপ করে বুঝতে না আমরা আছি, চুপ করে বসেন, চুপ করে বসেন।
হ্যাঁ ভাই, চলে যাচ্ছে মনে হচ্ছে। ওই গাছের উপরে কি ভাই?
এই করে গেছে থাকে,
করে
এই করে গেছে।
এটা
হ্যাঁ, এই বাগানের মধ্যে তো একটাই করে
গাছটা তো অনেক বড় ভাই, পুরাতন।
দেখ, যেদিক গেছে ওই দিক যাওয়ার চেষ্টা করবে। আস্তে আস্তে ওই দিকে
দিক গেল
দাঁড়াইছিল যে এই গাছের উপরে, তারপর ওই যে কাঁঠাল গাছের ওই মাথায় উঠছিল।
কোন ওই ঘাটে?
হ্যাঁ, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন।
হ্যাঁ আসছে ভাই, কোন দিক গেল?
আকাশ ভাই, ওই দেখেন, আকাশ ভাই আবার কোন গাছ ওখানে দেখলাম না, ওই পাশে দেখলাম না। হ্যাঁ, তার মাল বোঝা গেছে। পড়ে গাছ দেখলাম,
ওই দিক না ভাই, কোন দিক?
হ্যাঁ পড়ে গাছ দেখলাম।
দাঁড়ান দাঁড়ান ভাই, আসলাম ভাই, এখানে এখানে আপনি
কি ভাই চারিদিক খালি ঘোরাচ্ছে নাকি আমারে?
দেখলাম করে গাছ, এখানে করে গাছ দেখলাম না।
রাস্তা এখানে দেখে গেলাম, হয়ে গেল
ওই যে কাকার কাছে সোজা না দিদি। হ্যাঁ আমরা তো এদিক দিয়ে গেলাম, পড়ে গেছে তো।
না তো ভাই, কই কই পড়ে গেছে না
আকাশ ভাই সমস্যা
ভাই?
আসলাম ভাই, এখানে একটা কবর আছে,
না
কোন জায়গা?
কবরটা আমরা পাড়াইছি।
না, কি বলেন ভাই,
দেখি আমরা কোন দিক দিয়ে কোন জায়গায় গেছি।
এদিক থেকে আসলাম নাকি?
আকাশ ভাই কবর আছে এই কথা ওই এক ভাইও কিন্তু বলেছিল, কিন্তু কোন জায়গায় এটি কিন্তু জানে না কেউ। এই কবরটা দিছিল বুঝছেন, কেমন করে জানেন, গভীর রাত্রে সেই কবরটা দিয়ে ফিরেছিল।
কবরটা পাড়াইছি ভাই আমরা।
আসলাম ভাই, ঠিক আছে, রাখেন তো।
ভাই ওইদিকে
ভাই ভাই এখানে তো গর্তই, ছোট ছোট কত গর্ত।
বাগানের বাইরে আসেন। কোন দিক দিয়েছিলাম আমরা?
ভরসা
এই আসলাম ভাই, কোন দিক দিয়েছিলাম আমরা?
বাড়ির থেকে
রাস্তায় তো খুঁজে পাচ্ছি না।
এই দিক থেকে ভাই, এই দিক দিয়ে,
না বাগান ঢুকছিলাম কোন দিক দিয়ে?
এদিক
হ্যাঁ
কবরটা সাধারণ কবর না, পুরা শরীর চাপ বাইতে যাবে, অবস্থা লাগছে। কোন দিকে ঢুকছিলাম?
এই দিক দিয়ে ভাই।
ওই ভাই ফোন দেন, ওই ভাইয়ের বাড়ি থাকবো আজ, বাড়ি যাবো না। গাড়ি ধরুন তো।
ভাই গেল ভাই।
কি হলো আকাশ ভাই, সমস্যা নাকি? শরীফ ভাই, আকাশ ভাইকে এখান থেকে তাড়াতাড়ি চলে যাওয়া লাগবে ভাই।
ভাই হ্যাঁ ভাই।
ধরেন না, সমস্যা নেই। কবর সম্বন্ধে কি কিছু জানাইছে?
হুম?
কবর সম্বন্ধে কিছু কইছে?
কবর সন্দেহ কইছে কিন্তু ওরম ভাবে কিছু বলে নাই,
তা আমাকে উচিত ছিল না, আপনি তো আমাকেও কইলেন না।
কিন্তু কোন জায়গায় যেটা তো আমরাও জানি না।
যেখানে থাক, যদি কবরের কথা আমাকে তো জানানোর দরকার, তাই না?
ভাই।
হ্যাঁ, ওইদিকে ওদিকে যান না, ওইদিকে ওদিকে যান না। ওই ফোন মাইকেন, ফোন মাইকে ফোন দেন। আমার আগাইলে যাতে।